আমরা এখানে 11টার সময়, সকাল 11টায় আমরা বলেছিলাম, দেখেন আমাদের হাতেও লাঠি আছে, কিন্তু আমাদের মাথায় হেলমেট নাই, আমাদের সামনে পিছনে অস্ত্র নিয়ে পুলিশ নিয়ে, আমাদের হাতে রিভলভার নাই। আওয়ামী লীগ গত 16 বছর মানুষ যত গণতান্ত্রিক আন্দোলন করেছে, ছাত্রলীগ গিয়ে হামলা করেছে, সামনে পুলিশ পিছনে পুলিশ, নিজেদের হাতে পিস্তল এবং মাথায় হেলমেট। আমরা তাদেরকে বলেছি, তারা যেহেতু একটা লকডাউন, এবং তাদেরকে চরিত্র দেখেন, একটা অনলাইনে লকডাউন ডেকে বসে আছে। মহান মুক্তিযুদ্ধের সময় এরকম ওই যে জাতির জনক বলছে যে আমি হরতাল ডাইকে দিচ্ছি, বাসায় গিয়ে ঘুমা। এখন হাসিনা এরকম বলছে আমি লকডাউন দিয়ে দিছি, যা ফাইন। এবং নিজে দিল্লি, ছেলে আমেরিকা, মেয়ে লন্ডন, এখানে বসে এই যে গরিব মানুষগুলোরে মার খাওয়াইতেছে। তো বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ যারা করেন, একটু বলি ভাই, একটু প্লিজ নিজের বিবেকটারে বর্গা দিয়েন না। নিজের বোনরে নিয়ে পালাই গেছে, আর বাচ্চা কাচ্চা তো দেশেই থাকে না। এখনো তার কথায় আপনারা নিজের জীবন ধ্বংস করেন না। আপনারা তওবা করেন যারা গণহত্যা করে নাই, আর বাকি যারা গণহত্যা করেছে, বাংলাদেশে ইনশাল্লাহ কোনো শক্তি এই বিচারকে ব্যাহত করতে পারবে না, তাতে যদি কোনো রাজনৈতিক দলও কারোর সাথে আপোষ করে। কারণ এখন এই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের সব থেকে প্রধান শরিক আমাদের শহীদ পরিবার। সুতরাং কয়েকশো কোটি টাকা দিয়ে ডিল করে আপনি একটা শহীদ পরিবার কিনবেন যার সন্তানটা হারাই গেছে, একমাত্র সন্তান চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে। সুতরাং ইনশাল্লাহ আমরা রাজপথে আছি। আপনাদের মাধ্যমে বলতে চাই, তারা যে কোনো জায়গায় শাহবাগে যদি না আসে, যদি বলে যে ওইখানে যাবে, আমরা তো পুলিশ তো অফকোর্স আমাদের সাথে যাবে না, আমরা সেখানে গিয়ে তাদের সাথে প্রতিরোধ করতে চাই। এবং সকাল 11টায় আমরা আওয়ামী লীগের কার্যালয় অভিমুখে যাব। এখানে যেহেতু আসে নাই, পরে বলবে যে শাহবাগে ছিল, ওইখানে তো আসো নাই, আমার ইনবক্স দেখলে আপনারা বলবেন এইসব বলতেছে। তো আমরা আওয়ামী লীগের অফিসের সামনেও যাব। তো যদি তারা ন্যূনতম সাহস তাদের থাকে, তাহলে তার প্রতিরোধ গড়ে তুলুক। গত 15 বছর বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য দল তো প্রতিরোধ গড়ে তুলেছে, তারা তো দেশ ছেড়ে পালায় নাই। তো তারা যদি রাজনীতি করতে চায়, তারা প্রতিরোধ গড়ে তুলুক। তার প্রভাব তো পড়ছেই, একটা সেমি ঈদ হয়ে গেছে, ঈদের মতো উৎসব। হ্যাঁ, যেমন এখানে আমাদের সাথে অনেক ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আসছে সকালে, স্কুল কলেজ থেকে, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে বাচ্চারা বলে ভাই আজকে কলেজে যাইনি আসছি। তা আওয়ামী লীগ একটা দায়িত্ব নিছে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করা এবং মাঝে মধ্যে কিছু ফেস্টিভ্যাল মুড দেওয়ার। হ্যাঁ, তখনই জাতি ক্লান্ত হয়ে যাবে, তার সে টায়ার্ড হয়ে যাবে, এক্সস্টেড হয়ে যাবে, সে এরকম একটা উস্কানি দিবে। এখন যদি আজকে এখানকার বাচ্চারা 32-এ যে কয়টা ইট আছে সবাই নিয়ে খুলে নিয়ে আসে, তখন তো আবার সুশীলরা বলবে এটা উচিত হয় নাই। কিন্তু এরা একবারও বলবে না যে এই ডাইনি মহিলা ওইখানে বসে আছে, ওইখানে বসে চুপচাপ মরে যাক, চিতা হোক কবর হোক যাই হোক। এরপর ওইখানে বসে যে উস্কানি দেয়, এরপর শহীদ পরিবারকে যদি একটা করে ইট খুলে আনে তাহলে ইট ওখানে থাকে, কিন্তু এখানে বলবে যে এটা মব হয়েছে। আর ওইখানে বসে যে শত শত কোটি টাকা বিনিয়োগ করে দেশ অস্থিতিশীল করতেছে, এটা কিছু না। সুতরাং এসব নতুন বাংলাদেশে চলবে না, আমরা ইনসাফের লড়াই করবো ইনশাল্লাহ। দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতেই আগুনের রাজনীতি, এটা আজকে না। 96-তে এই যে বিআরটিসি বাসে আপনার গান পাউডার মাইরে তারা মানুষ মাইরে ফেলছে না, তো এরপর থেকে শুরু কইরা গত 15 বছর নিজেরা সব অগ্নিসন্ত্রাস কইরা পঙ্কজ দেবনাথের যে বিহঙ্গ গাড়ি নিজেরা জ্বালাই দিয়ে বিএনপি জামাতের উপর নাম দিচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে বিটিভি সেতু ভবনে আগুন দিয়ে সব তাদের নামে, এবং হাসিনার এখন কল রেকর্ড ফাঁস হয়েছে। হেফাজতের সময় বাইতুল মোকাররমে নিজেরা আগুন দিয়ে বলে হুজুররা আগুন দিছে। এখন সর্বশেষ আগুনের সাথেই যে আওয়ামী লীগের সম্পর্ক প্রমাণ হইলো, দেখেন জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় 6টা লাশ, এর মধ্যে একজন তখনও মারা যায় নাই, প্রকাশ্য দিবালোকে তারা আগুন দিয়ে পুইরা কয়লা বানাই দিছে। আমরা দেখেন যত সহজে বলতে পারতেছি, এটা কি এত সোজা? আপনি আপনার সন্তানটা এখন মরে গেলে আপনি তার ন্যূনতম লাশটা কবরে দিতে চাইবেন। তার বোন বলছে একজন শহীদের যে আমার ভাইয়ের চেহারাটা তো ভালো ছিল, আমার জীবনে শেষ ইচ্ছা ছিল ওর কবরে রাখার সময় আমি তার গালে একটা চুমু খাবো, ওর মুখের দাঁতগুলোও ছিল না, কয়লা বানাই ফেলছে। হাসিনার কথা অনুযায়ী হাসিনা বলছিল যে আগুন সন্ত্রাস যখন বিএনপি জামাতের নামে, সে বলছে এই আগুনই তাদের পোড়ানো উচিত। তাহলে যেই আগুনে আশুলিয়ায় শহীদদের পোড়াইছে সেই আগুন কি এখন আওয়ামী লীগের পোড়ানো উচিত না? কিন্তু আমরা তবু আমরা তাদের মতো ফেরাউন নমরুদ না, আমরা তাদেরকে পোড়াইতেও চাই না, আমরা তাদের সুষ্ঠু বিচার চাই। সব থেকে বড় ষড়যন্ত্র হবে নির্বাচন বানচাল করা, কারণ তারা এখানে পোট্রে করেছে দেশের সব থেকে ঐতিহ্যবাহী সব থেকে বড় দল হলো আওয়ামী লীগ। এবং এটা কত বড় মিথ্যে দেখেন, সব থেকে বড় দল হইলে এইখানে যে ছোট দল তার প্রধানরাও তো পালায় নাই গত 15 বছরে। বড় দল বলতেছি না, বিএনপি জামাত না, আরো ছোট, তারাও তো গুম হইছে, খুন হইছে, আয়না করে গেছে, তারা কি পালাইছে? আর এখানে কিছু হওয়ার আগে দিল্লি চলে গেছে। সুতরাং এখন তাদের কাজ হবে, আওয়ামী লীগ ছাড়া যদি এদেশে সব থেকে সুষ্ঠু ভোটটা হয়, মানুষ ভোট দেয়, তাহলে তো তার সকল, এই যে এখন একটা ন্যারেটিভ আওয়ামী লীগের 30% ভোট, এবার আওয়ামী লীগের 30% ভোট হইলে তার তো মিনিমাম তাহলে 10% কর্মী আছে, তাহলে 18 কোটি মানুষের 10% কর্মী কই? তাহলে আজকে সারা ঢাকায় লোক কই তার? কেন ফার্মগেট বসে বলে জয় আর যাত্রাবাড়ি গিয়ে বলে বাংলা বলে কেন? এটা ভুয়া কথাবার্তা। আমাদের এখন যেটা কাজ, বাংলাদেশে আওয়ামী লীগের পলিটিক্স শেষ, এটা গন কেস, আমরা নতুন রাজনীতি নির্মাণ করবো ইনশাআল্লাহ।